দেশের কাছে কালেমার পতাকা দুলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে রবে না খোঁ হাহাকার অন্যায় অবিচার রবে না খো হাহাকার অন্যায় অবিচার থাকবে না অনাচার দুর্নীতি কদাচার সকলে শান্তিতে থাকবে একাকিনি কেন রমণী একা নির্জন পথে যাবে কোনো জন কটু কথা কবে না সম্পদের মহাই পড়ে হোনার রাহা জানি হবে না সেদিন আর নেই বেশি দূরে আর কিছু পদ গেলে মিলবে অশান্তির কপা নলে মরিস কেন ধুকে ধোকে আই তোরা দিকে দেখে আয় যতদিন পিছে যাবে ততদিন পরে রবে শান্তি আসিতে দুনিয়ায় খোদাই বিধান ছাড়া কোরআ বিধান ছাড়া অন্য কিছুতে শান্তি না মিলবে সেদিন সবাই বিধান দুঃখ বেদনা ভুলবে বাংলাদেশবাসীর জনগণের জন্য আজকে সেই দিন এসে গেছে যে দু সালে পাঁচই আগস্ট আমরা দেখতে পেলাম দেশের প্রধানমন্ত্রী নিজের জানকে বাঁচার জন্য দেশ ছেড়ে চলে গেছে ইমাম যাদের আছে রক্ত যাদের আছে শহীদ হয়ে যাবে তাও ভালো মুসলমানরা যে বাতিলের মাথা বাতিলের কাছে মাথা নত করে না মতো মুসলমানরা অন্যায়ের কাছে মাথা নত করে না মুসলমানরা বীরের জাত প্রমাণ করে দিয়েছে বাংলা বাংলাদেশের জনগণ দেশের প্রধানমন্ত্রী কুকুরের মতো দেশ ছাড়া হয়ে গেল আমার ভাইয়ের আমার কোন কথাটা আজকে আপনাদের সামনে বলবো সে একটা ছেলে নাম আবু সাঈদ জি এই আবু সাঈদকে বিনা অপরাধে বন্ধুরে আমার গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে গোটা ভারতবর্ষ শিক্ষা পাবে পাকিস্তান শিক্ষা পাবে লন্ডন শিক্ষা পাবে আমেরিকার শিক্ষা পাবে কেউ যদি এইভাবে মুসলমানদের উপরে আঙুল তুলে সেই দেশের রাজা বাদশাহ প্রধানমন্ত্রীকে এইভাবে দেশ ছাড়তে হবে এটা ইতিহাস থাকি থেকে গেল বন্ধুরে আমার ভাইয়ের আমার সময় কাছে এসেছে সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে বেশি দীর্ঘায়িত করতে যাব না পিছনে বক্তা আছে আমি একজন অযোগ্য ছোট মানুষ যে আজকে প্রধান অতিথি বক্তা সম্রাট এই এসে গেছেন আপনাদের সামনে বক্তব্য রাখবে আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি ও আখরি দাওয়াহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন